আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট NIPORT এর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্যগুলো উপস্থাপন করব, অর্থাৎ পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অনলাইনে আবেদন শুরু শেষ, পরীক্ষার ফি এবং কিভাবে আপনি অনলাইনে আবেদনটি সম্পন্ন করবেন থাকছে বিস্তারিত আলোচনা। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো আপডেট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্কটি দিয়ে রাখবো, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে স্বাস্থ্য পরিবার স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সাতাশ আট দুই হাজার পঁচিশ তারিখের স্মারক নম্বরের প্রেক্ষিতে আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এটাই এটা আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট NIPORT এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে খুব সহজে নিয়োগ বিজ্ঞপ্তিটির এ টু জেড তথ্য দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের এই পদের বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। নিয়োগ দেওয়া হবে সাতজনকে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হিসেবে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা কিন্তু থাকতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে যে পদ উল্লেখ করা হয়েছে তা হলো হাউস কিপার গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চোদ্দতম গ্রেডের এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে স্নাতক ডিগ্রি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বরে যে পদ উল্লেখ করা হয়েছে তা হলো এভি অপারেটর, পনেরোতম গ্রেডের এই পদের বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। নিয়োগ দেওয়া হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে স্বীকৃত বোর্ড হতে মাধ্যম উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস।
এরপরে ক্রমিক নম্বর চারে যে পদ উল্লেখ করা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা নিয়োগ দেওয়া হবে। পাঁচজনকে স্বীকৃত স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পাস। এরপরে ক্রমিক নম্বর পাঁচে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডের এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা নিয়োগ দেওয়া হবে চল্লিশ জনকে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ছয় রয়েছে ওয়ার্ড বয় বিশতম গ্রেডের এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উল্লেখ করা হয়েছে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে আপনারা ক্রমিক নম্বর সাতে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বিশতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে আট জনকে, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস। ক্রমিক নম্বর আটে রয়েছে বাবুর্চি সহকারী বাবুর্চি গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা নিয়োগ দেওয়া হবে তেরো জনকে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ গুরুত্বপূর্ণ যে পদ তা হলো পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা নিয়োগ দেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট। এই দুইটি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা ক্রমিক নম্বর তেরোতে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন শুরু দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা, শেষ হবে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে এই ঠিকানায় প্রবেশ করে কিন্তু খুব সহজেই আবেদনটি সাবমিট করতে হবে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরীক্ষার ফি বাবদ একটি তথ্য উল্লেখ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক থেকে চারের জন্য একশত বারো টাকা, পাঁচ থেকে নয় নম্বর ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। এটা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে এবং কিভাবে করবেন তার কিন্তু একটি ডেমো বা স্যাম্পল এখানে দেওয়া রয়েছে। এই পদ্ধতি ব্যবহার করে আপনি খুব সহজেই অনলাইনে আবেদনটি সাবমিট করার পর পেমেন্টটি খুব সহজেই করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কিভাবে আপনারা অনলাইনে এই অ্যাপ্লিকেশনটি করবেন তা জেনে নেওয়া যাক। এর জন্য আপনাদের প্রয়োজন হবে এই লিঙ্ক। এর জন্য আপনারা আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে এটি সুন্দর করে টাইপ করুন। দেখতে পাচ্ছেন niport dot Teletalk dot com dot B D. চলুন আমরা নতুন একটি ট্যাব ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো মাধ্যমে করতে পারবেন। এর পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা এই লিঙ্কটি দিয়ে রাখবো। এর জন্য লিখতে হবে N I P O R T dot Teletalk T E L E T A L K dot C O M dot B D লিখে আপনারা এন্টার করবেন। করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ান গোয়িং সার্কুলার এবং প্রিভিয়াস সার্কুলার দুইটি অপশন রয়েছে। এটা হলো বর্তমানে যেটা রানিং চলতেছে, যে বিষয়ে আমরা কথা বলতেছি, এবং এটি এর আগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেই সার্কুলার। উপরের লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন, অনলাইন অ্যাপ্লিকেশান। এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে এবং নিচে অ্যাপ্লিকেশান ফর্মটি দেওয়া রয়েছে। সরাসরি নিচের লিঙ্কটিতে ক্লিক করুন। এবারে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বর দেওয়া থাকবে এবং নেক্সট বাটন দেওয়া থাকবে। আপনারা এখানে টিক মার্ক দিবেন এবং নেক্সট করবেন। এরপরে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যতগুলো পদ রয়েছে সবগুলো এখানে দেখাবে। আপনি কোন পদে আবেদন করবেন তাই অবশ্যই এখানে টিক মার্ক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। তো চলুন আমরা সেটি করছি। টিক মার্ক দিলাম এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। এবারে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার পদের নামটি এখানে দেখাবে এবং প্রিমিয়াম মেম্বার অফ অল জবসের আপনি কি মেম্বার, যদি মেম্বার হয়ে থাকেন ইয়েস দেবেন, যদি না হয়ে থাকেন নো দিবেন। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো চলুন আমরা নো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। এবারে আপনাদের সামনে সম্পূর্ণ তথ্যগুলো এখানে দেওয়া চাইবে, এগুলো সুন্দর করে আপনারা পূরণ করবেন। এখানে আপনার পদের নাম, এখানে আপনার বিস্তারিত তথ্যগুলো কিন্তু লিখতে হবে, যা খুবই সহজ। এই অ্যাপ্লিকেশন নেম আপনার নেম বাংলায়, ইংরেজিতে বাংলায়, বাবার নাম ইংরেজিতে বাংলায়, মায়ের নাম ইংরেজিতে বাংলায়। এরপরে আপনার এরপর আপনার ডেট অফ বার্থ, এরপরে রিলিজিয়ন ইসলাম না হিন্দু, জেন্ডার ছেলে না মেয়ে, ন্যাশনাল আইডি কার্ডের number, birth registration number, passport আইডির নাম্বার যদি থাকে দিবেন, বিবাহিত নাকি অবিবাহিত দিবেন, মোবাইল নাম্বারটি দিবেন, আবারও টাইপ করবেন, ইমেল নাম্বার থাকলে দিবেন, কোটা থাকলে দিবেন, যদি আপনি কোনো চাকরিজীবী হয়ে থাকেন তা এখানে সুন্দর করে দিবেন। এগুলো সঠিকভাবে পূরণ করার পর আপনার অ্যাড্রেস এখানে চাওয়া হবে, এই তথ্যটি সঠিকভাবে দিবেন। আপনি বাবা না মায়ের অধীনে রয়েছেন তা দিবেন, আপনার গ্রামের নাম সহ এনআইডি কার্ডের পিছনে যে তথ্যটি দেওয়া রয়েছে সুন্দর করে দিবেন। জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট কোড, পোস্ট অফিসের নামটি লিখবেন, পোস্ট কোডটি এখানে বসাবেন। যদি বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা এক হয় এখানে টিক চিহ্ন দিবেন। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্যটি পূরণ করতে হবে। যেহেতু অফিস সাপোর্ট এখানের জন্য শুধুমাত্র এসএসসি পাস হলে হবে, এখানে আপনার সিলেক্ট করবেন এসএসসি রোল নাম্বার, আপনার গ্রুপটি এখানে সিলেক্ট করবেন সায়েন্স, আর্টস, কমার্স কোনটি থেকে পাস করেছেন, বোর্ডের নামটি এখানে সিলেক্ট করবেন, result out of five select করে আপনার পয়েন্টটি লিখে দিবেন, কত সালে পাস করেছেন লিখবেন। এরপরে স্ক্রল করে সরাসরি নিচের দিকে চলে যাবেন। আপনাদের এখানের মধ্যে আর কোনো কাজ নেই। এই যে অপশানটি দেখছেন এটি সঠিকভাবে পূরণ করবেন। ভেরিফিকেশন কোড, এই যে কোডটি দেওয়া রয়েছে এখানে সুন্দর করে এখানে লিখবেন, বড় হাতের ছোট হাতের যেভাবে থাকবে ঠিক সেভাবে লিখবেন। এরপরে এইখানে আপনারা টিকমার্ক দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে অনলাইনে আবেদনের যে কাজটি রয়েছে তা আপনাদের কিন্তু একবারে সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আপনাদের একটি কাজ, তা হলো পেমেন্টটি সঠিকভাবে সাবমিট করা, যা এখানে স্ট্রাকচার দেওয়া রয়েছে। আপনার মোবাইলের টেলিটক প্রিপেড সিম হতে হবে অবশ্যই, এর মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু এই আবেদনটি করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্যগুলো উপস্থাপন করলাম। এর পাশাপাশি এখানে কিন্তু আরো বেশ কিছু স্ট্রাকচার বা দিক নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে যা আপনার জানা আবশ্যক। নিয়োগ কার্যক্রমটি প্রথমে অনুষ্ঠিত হবে লিখিত, এরপরে ব্যবহারিক পরীক্ষা, এরপরে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষাটি কিভাবে অনুষ্ঠিত হবে এখানে তার স্ট্রাকচার কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লিখিত পরীক্ষা সত্তর নম্বরে অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা কিন্তু তিরিশ নম্বরে অনুষ্ঠিত হবে। সর্বমোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সত্তর নম্বরের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার যদি আপনি তুলতে পারেন তাহলে আপনি কৃতকার্য হবেন। এই পরীক্ষার জন্য সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এরপরে আপনারা এখানে আরও একটি দিক নির্দেশনা কিন্তু দেখতে পাচ্ছেন যে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরীক্ষার বিষয় ষাট লিপিকার কম্পিউটার মুদ্রাক্ষর। এটা কিন্তু আপনার ব্যবহারিক পরীক্ষা। এই ব্যবহারিক পরে কোথায় কত নাম্বার থাকবে তার এ টু জেড তথ্য কিন্তু দেওয়া রয়েছে। এই অনুসরণ করে আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে কৃতকার্য হতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্যগুলো আপনারা দেখলেন এবং কিভাবে কোন ওয়েবসাইট ব্যবহার করে আবেদনটি করবেন তাও জানলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে নিয়োগ বিজ্ঞপ্তিটির পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারেন, চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবে, যেখানে থাকবে জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট NIPORT লিখিত পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড ডাউনলোড, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।